নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি নতুন ফ্ল্যাট। এ বাবা, তুই কি করছিস? দেখো বন্ধুরা, আমার ছেলে ঘর মুছতে নিয়েছে। দেখো কত সুন্দর ঘর মুছছে এটাকে দিয়ে। হায় রে ভগবান, জলে জল করে দিলি তুই। উফ, হয়েছে হয়েছে, দে, আর মুছতে হবে না, দে আমাকে, দে আমাকে দাও। হয়ে গেছে। তুমি এরকম করে কেউ ঘর মুছে জল বের করে করে কি করছিস? ওটাকে বন্যা লাগিয়ে দিলি। হয়েছে, ও দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। উফ, তো দুষ্টুমি, জলে জল হয়ে গেল ঘরটা।
ঠিক আছে।
এই ছেলেকে নিয়ে আমি পাগল হয়ে যাব। আমার রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। ছেলে খুব দুষ্টুমি করছিল, সে কারণে রান্নাবান্নাগুলো আর আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। ওকে সামলাতে সামলাতে অনেক কষ্টে আমাকে রান্নাগুলো করতে হয়েছে। তো দেখি এবার ও কী করছে, কোথায় আছে এবার ছেলেটাকে দেখে নি। কোথায় কোথায়
আমি বাথরুম
কি করছিস? হায় ভগবান, কি করছিস?
কাপড়
হায় রে হায়, ঠান্ডা লেগে যাবে। এটা কি করছিস ওটা দিয়ে? তাড়াতাড়ি বের হওয়া, হয়ে গেছে, রেখে দাও ওটাকে। চলো এবার স্নান করিয়ে দেবো, এসো এসো, চলে এসো চলে এসো, অনেক হয়েছে, চলে এসো, বেরাও বেরাও, কার কাজটা।
হ্যালো গাইস, দিদি ভাই সাইকেল চালাবে আর আমি ভিডিও করব। গো। এবার দেখি দিদি ভাই কেমন সাইকেলটা চালাতে পারে। আমার তো হয়ে গেল, এবার দেখি।
গাইস, আমি বাচ্চাদের সাইকেল চালাচ্ছি। আমি সাইকেলগুলো পারি না চালাতে, মানে আমার দুটো চাকা লাগে। আমি সত্যি সাইকেল চালাতে পারি না। আমি জাস্ট ট্রাই। কি রে,
ট্রাই করবি তো দূরের কথা, আগে তো বড় সাইকেল চালানো শিখ।
আগে ছোট সাইকেল দিয়ে ট্রাই করতে হবে। একবার এদিকে পড়ছে, একবার ওদিকে পড়ছে সাইকেল।
গাইস আমি বুঝে গেছি আমার দ্বারা সাইকেল চালানো হবে না। দাঁড়া, কুল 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 কুল। আর একটু মানে বেড়াল কি শিয়ালের মতন জানি না চিল্লাচ্ছি। জয় শ্রীরাম। এই ঢোল্লা প্যান্টটা কে পরিয়েছে? একবার হিপ হপ ফেলছি, আমি পারবো না সাইকেল চালাতে।
ঠিক আছে, আর আমাকে দে, আমারটা শিখে না আগে।
গাইজ ও ক্যামেরা নিয়ে ফাজলামো করছিল এতক্ষণ, অনেক মজা হলো বন্ধুরা, ফাজলামি করছিল আমার সঙ্গে খুব।
তোরা কিন্তু এবার আমার দ্বারা দিদি ভাই তো পারলো না, এবার আমার দ্বারা তো দেখো কেমন পারো তোমরা, তোমরা কি পারো।
দেখো আমাদের হিরো।
দেখো আমি কত সুন্দর সাইকেল চালাচ্ছি।
তো গাইজ ছটা ছয় বেজে গেছে আর আমরা এখনো ছাদে আছি। আমরা এখন নেমে যাব কারণ আমার একটা বিয়ে বাড়ি আছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে লিফটে গিয়ে।
এই ভোগলা
দেখো গাইস আমরা লিফটে এখন চলে এসেছি, একটা ফ্লোর, তবুও আমরা হেঁটে আসতে পারি না।
লিফটে তো
দেখো গাইস এখানে লাইটটা অফ অন হচ্ছে। সুনির্বাণ এখানে, সুনির্বাণ কোথায় তা দেখাই যাচ্ছে না ওর দাঁতটা ছাড়া। চলো, আমি একটা গেট কেবল খুলেছি, তবুও ক্লোজ ডোর ক্লোজ ডোর করেই যাচ্ছে। যদি ওই জায়গাটা দিয়ে ফোনটা পড়ে যেত।
খুলে দিয়েছে। আমি
আমরা ডোরবেল বাজিয়ে বাজিয়ে কাকিমাকে অস্থির করে দিলাম।
লাইট তো দূরের কথা, লাইট
আমাদের ঘুম হয়ে গেল, এখন আমরা উঠে গেছি। এখন আমরা স্প্রাইট খাচ্ছি। শ্রেয়া, আমি, মনা খাচ্ছে না, ও একটু খেয়েছে, কারণ তো ওর তো গলার টনসিল।
একটু খাইও নি।
আমি রেডি হয়ে গেলাম, এখন আমি যাব আমার একটু বান্ধবীর বাড়িতে। শ্রেয়াকে ওর বাড়িতে দিয়ে আসি, ও বিয়ে বাড়ি যাবে। আমি ফাইনাল রেডি হয়ে গেছি, চল শ্রেয়া। আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। বান্ধবী আমার সামনে সেজে গুজে বসে আছে। দেখো এটা আমার বেস্ট ফ্রেন্ড।
হাই গাইস,
বান্ধবী গিফট কিনে নিয়ে আসলো, এখন বিয়ে বাড়ি যাবে। আমার বিয়ে বাড়ি নাই, তবু ওকে দেখতে আসছি কেমন সেজেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
আমি সাজিনি শাড়ি পরবো।
আর এই দেখো দুষ্টুমি করছে দুইজনে, দুই বন্ধু এরা, আর্য আর সুনির্বাণ, দুজনে দুষ্টুমি করছে। স্নেহা এখানে ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে।
সরে যা, সরে যা।
বান্ধবীর বাড়ি থেকে আমরা এইমাত্র বাড়ি চলে আসলাম। ঠিক আছে, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কেমন লাগছে বলো। হ্যাঁ, রাখছি, নমস্কার।